বেআইনি স্পঞ্জ আয়রন কারখানা আদিবাসীদের জমি দখল করছে শুনে রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন অন্যায়ভাবে যারা আদিবাসীদের জমি কাটছে তা প্রশাসন দেখবে রাজ্য ব্যবস্থা নেবে আদিবাসী দেশের প্রাচীনতম জনজাতি তাদের সংরক্ষণ উন্নয়ন দেখা আমাদের কাজ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর নেতৃত্বে দেশ এগিয়ে চলছে তিনিও একজন জনজাতির আজ ঝাড়গ্রাম জেলার পাটাশিমূল অঞ্চলের গোবিন্দপুর গ্রামে এসে এই কথা বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস বেসরকারি সংস্থা সংকল্প সংস্কৃতি শিক্ষা নিকেতন নামে এক বেসরকারী শিক্ষা সংস্থার অনুষ্ঠানে যোগ দিতে ঝাড়গ্রামে আসেন তিনি আদিবাসী মানুষজনের ব্যবহারিক জিনিসের প্রদর্শনী ঘুরে দেখেন উদ্বোধন করেন গোশালার শিক্ষা নিকেতনের উচ্চ ক্লাসের জন্য নতুন ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি আদিবাসী ছাত্র ছাত্রীদের মধ্যে মিষ্টি ও চকোলেট বিতরণ করেন

So we have the constitution. We have the laws of the land. If there is any transgression on this, the law will take care of itself. The constitution will take care of itself. The minority rights will certainly be protected. Thank you. Sir, Thank this you. is a tribal village and many problems here, mainly water problem. Drinking water problem is a big problem here. Please, uh, tell something about this matter. It's our basic duty of any civilized government whether it is central government or the state government, to see that the minimum needs of the people are met, that is roti, kapda okay. Drinking water is a big issue in many of the tribal villages. This has to be addressed very effectively, speedily in the proactive manner. Thank you.